অ্যাকশন।
হ্যাঁ, রাজীব, তুই বলে একটা ছেঁকা খাওয়ার সেই মাস্টার।
ছেঁকা খাওয়া, ছেঁকা না খাইলে মোর মাথা খারাপ।
হুম,
ছেঁকা মোর একে জিউ কইল জিয়া, জানেন?
তো ছেঁকাত কি কি দেওয়া খায় কত?
আহ, আচ্ছা, কিসের কিসের ছেঁকা রান্ধিবার কোন দেখি পোষমক।
ওই যে বান্ধাকপি ছেঁকা, সজনা পাতের ছেঁকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বান্দা কবির ছেঁকা কেঙ্গুরি রান্দা খায় শোনো এইবার।
হ্যাঁ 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 হ্যাঁ
তোমরা তো পুছিলেন আর কলুং ছেঁকা মোর জিউ কইল জিয়া। বান্দা কবির ছেঁকা যদি তোমরা রান্ধেন, আগত কড়াই উঠাইলেন, নিচে পাশে জাল দিবে ধরছেন, কড়াইত খানিক পরিমাণ মতো জল দিবেন, জল দিয়া ওইটিকুনা তোমরা এই আগতে ভাজি করা শুকটা ছোটা দিলেন, এই নেসুন দিলেন, ঠিক আছে?
হ্যাঁ হুম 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 হুম
এই তারপরে কি করলেন, জললা জেলাখানি উতেল উঠিল, হ্যাঁ, যেটা মানে জলটা জেলা গরম হইল, সেলা তোমরা ওই হাঙর ডাঙর করি কাটা বান্দা কবিলে ওটা দিলেন, ঠিক আছে?
হুম হুম হুম
এবার খানিক পরে ওই খাওয়া সোডাই হোক আর আটিয়ে কলার ওই ধুলে গোলা জলে হোক ওটা দিলেন।
হুম হুম
তারপরে জেলা খানিক সিদ্ধ সিদ্ধ হবে বা এই পনেরো ষোলো মিনিট জাল দিলে নামাইলি না হয়ে গেল তোমার ছেঁকা।
হুম। আর ইয়ে ছেঁকা তো নুন দিবে চালু নে, নুনের কথা কি ভুলে গেছে?
আহা, একলা কোনোখান রান দিলে নুন আর মরুচ, মানে নুন আর ঝাল তো দেওয়াই খাবে, কবার ভুলি গেছো কিন্তু দিম মুই।
হুম
এইটা করি তো রান্দা খায়, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ঢোকে ছেঁকা। ছেঁকা যেমন খাওয়া মুই মাস্টার, রান্দাও মাস্টার।
হুম, ঠিকই আছে, এইটুকুই না লাগে হাড়ি গনিচ্ছে না, ভালোই হবে।
হ্যাঁ, হুম, তা আইসেন একদিন ছেঁকা রান্ধিম খোয়াইম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাই আমরা যাই।
আচ্ছা।